আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা আজকে তার আগে আপনি আজকে আমাদের ওয়েদারটা দেখেন। আজকে বাসার বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হবে একটু পরে। এক সপ্তাহ ধরে হচ্ছে খুবই বৃষ্টি হচ্ছে। এই যে আকাশ কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, চারপাশে ভিউ হচ্ছে আরো সুন্দর। এখানে ছাদে একটু একটু পানি জমে আছে, পাশের রাস্তা আর পুকুরের হাঁস সাঁতার কাটছে। মানে এখানে ওয়েদারটা খুবই সুন্দর। এখানে রাস্তা, মেইন রাস্তা দেখা যাচ্ছে ওই যে তার পাশে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, কারণ ওইখানে দেখেন ভেড়া, এখানে কিন্তু অনেকগুলো ভেড়া এখানে, তারপর ওই যে এখানে দেখেছেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের কাছে জাম কিন্তু সব পেকে যাচ্ছে। এই যে এখন মানে পাকা হইতাছে, পাকতাছে। এই যে কি সুন্দর। এই যে
কালকে যে লাইট সিসি করছে না লাগে
চুপ। আর পাশে পাশে হচ্ছে আমাদের আম। আর এক বিষয় হচ্ছে এখানে কে যেন একটা আম খাইছে, পাখিতে নয়তো বাজুর একটা খাইছে, সেটা আর পারা হবে না, সেটা খাই।
আরো পাকতাছে এই লাল।
এই যে এখান থেকে সামনে থেকে দেখাচ্ছি। আমরা আজকে জাম পেড়ে ভর্তা বানিয়ে খাবো।
আমাদের বিল্ডিং এর পিছনে হচ্ছে সবজি বাগান করা হয়েছে। এখন বর্তমানে এখানে লাউ গাছ বুনছে, সবজি খাওয়া শেষ। আর এখন সিম গাছও খাওয়া শেষ, আরও পরে গাছ আছে। আর এখানে হচ্ছে জালি কুমড়া গাছ, মানে অনেক পদে গাছ রয়েছে। এখানে পেঁপে গাছ লাগানো হইতাছে।
আমি দেখি।
গাইস, যে এখন আমাদের সব জাম বর্তমানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। তা আদি আমা খাও। আর এখানে হচ্ছে মরিচ মরিচ।
তুমি দেখো না, আর জাম খায় না, সব বেশি গিলে গেলে যে স্কুল থেকে আয়া পড়ছি, আর খাইবো না সব।
যেখানে মাখানো হচ্ছে জামগুলো সব।
মজা দিছে না।
হুম।
কি ঝাল হয়েছে নি?
Like, share, comment দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঝাল হয় না।
দাদু
এত ঝাল হলা কাফিতে
শেষ।
হ্যাঁ, ঝাল হচ্ছে।
ভালো।
না, লবণ দিছে। আমার লবণ
খা মধু মধু
মধু মধু রসমালাই।
খা মধু তোমার দে।
কই দিয়ে আমি জুল দাও, জুল দাও।
তোর মারি দিয়ে তুই হারে খাইস।
জুল দাও।
তুই খাবি নাই? তুই খাবি? এই তোমার দে সুন্দর রাস্তা গাছ খাচ্ছার মতো। আর তুই এনিস খা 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 মধু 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 রসমালাই রসমালাই খা। অনেক মজা রে।
ঝুলে আগে বাড়ি।
তুই খা, তুই খা, তা তুই খা নে।
কে
ও কতটা লাগে ডেমনা কলা নে।
দুল দাও।
রে ঝোল কাঙ্গের দেখছেন গাছ?
না না, ঝোল ঝোল।
গাঙ্গে নিয়ে আর দাম বাতের রোজ দিব।
মুখ কইছ না।
সেই মজা কি মজা কষ্ট।
কাগো গাছ।
শেষ মধু মধু।
আঙ্গুর আঙ্গুর
গাছ কাগো।
আঙ্গুর আঙ্গুর আছে জাম। সেই জাম খাই জাম।
ও গাছ খাইলে আয় ফরেন।
খাইলে আপনার জল জল দিয়া।
আইতাছি।
জাম শেষ হয়ে গেছে গা।
রিপা পরে।
যারা খেতে চান সবাই আমাদের আবার চলে আসবেন।
বাই
সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
অনেক স্বাদ স্বাদ কেন?
অনেক স্বাদ।
সেই স্বাদ। এত এত মজা হয়েছে।